জটিল দশা,
বেগুন গাছ, এত সুন্দর বেগুন গাছ কি হয়েছে?
বুঝলাম না কাহিনী। What we are like that? কি অবস্থা দেখেন, বুঝলাম না। এরা গ্রিন হাউসের ভিতরে থাইকে এই অবস্থা, আর যদি এরা বাহিরে থাকতো আল্লাহ জানে। এই শীতের দেশে এই একটা সমস্যা, গাছ পরিশ্রম করা হয় কিন্তু পরিশ্রম কইরা এটার ফলাফল জিরো। এই যে দেখেন মাশাআল্লাহ, একটা গাছে কতগুলো বেগুন, কিন্তু গাছের কি অবস্থা দেখেন, মনে হয় যেন এরা মানে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ চলছে, যুদ্ধের মাঝখানে পড়ে গেছে এরা, এদের অবস্থা। এই দেশে ঠান্ডা, একটু ঠান্ডা আইলেই বেগুন গাছের অবস্থা। মাত্র বেগুন গাছগুলো বড় হইছে, হইয়া এরা ফল ফুল ধইরা ধরা শুরু করছে, আর এখন এই অবস্থা এদের। এই দেখছেন, এই যে পুরা ডাস্ট হয়ে জায়গা ঠান্ডায়, কি করব বলেন।
কতগুলো বেগুন ছিল গাছে।
হ্যাঁ, গাছে বেগুনের মাশাআল্লাহ অভাব নাই। এই যে দেখেন এনে কতগুলো রাখছি আমি, এই যে দেখেন, দেখছেন কি করবো, এই এই ছোট ছোট বেগুনগুলো উঠাই ফেলতে হইতাছে, কারণ এগুলারে আর বাঁচানোর কোনো আপাতত রাস্তা দেখি না আর কি।
হুম,
সো এখন ট্রাই করব কোনো একটা গ্রিন, অন্য আর একটা গ্রিন হাউসে শিফটিং কইরা এদেরকে বাঁচানো যায় কিনা। ভাগ্য ভালো থাকলে বাঁচবে, আর ভাগ্য ভালো না থাকলে এরা প্রতি বছরের ন্যায় শেষ হয়ে যাবে আর কি।
অনেক তো চেষ্টা করা হয়েছে,
বহু চেষ্টা করা হইতেছে, বিভিন্ন ভাবে চেষ্টা করলাম, যতভাবেই চেষ্টা করি আমি জানি না কেন বাঁচে না এরা, থাকেই না। এই ফুলগুলা শুধু দেখছেন কি সুন্দর, কি হুম
সব ফুল পচে গেছে। ইস, কি সুন্দর বেগুনগুলো ধরছিল দেখছো। যে এটাও কেটে ফেলো, ওই ছোটটাও কেটে ফেলো,
কত বড় বড়, কত বড়।
রাইখা লাভ নাই। এই যে এখানে কি সুন্দর বেগুন, আহারে সব পাইড়া ফেলতে হবে এখন।
এই বাইরে ফেলতে হবে, এছাড়া তার গতি নাই, কিছু করার নাই,
কোন রকম গাছগুলো বাঁচা থাকলে তারপরের বছর যদি চেষ্টা করা যায়।
যদি বাঁচে আর কি।
এই বেগুন গাছটা এখনো হেলদি আছে, হয়তো বা যদি কোনো কারণে ওই গ্রিন হাউসে বাঁচে আর কি।
হুম, দুইটা
আর এটা তো একদমই শেষ হয়ে গেছে, এটা এটা একটা লাভ নাই, এই যে এটা একদমই পচে গেছে।
হ্যাঁ, না এটা পচে গেছে দেখেন, এই যে একটা মাঝখান দিয়ে পচে যায় কিভাবে।
কতগুলা বেগুন ধরতে দিছিল, হ্যাঁ এই যে এখানে এত কষ্ট করে এত সুন্দর করে গাছগুলা করার পরে অল্প কয়েকদিনের মধ্যে সব শেষ।
হুম,
জি বি আছে? আচ্ছা,
এই এই যে দেখেন, এই কত ছোট ছোট সবগুলো, কতগুলো বেগুন <laughs> বেগুন উঠাইছি, কারণ হচ্ছে এরা মারা যাচ্ছে। দেখেন এক একজনের চেহারা, মাত্র এক মাস আগে এদের, পনেরো দিন আগে এদের চেহারা কি অবস্থা ছিল। তো কিছু করার নাই, এই প্রতি বছর এভাবে লাগাই, পরিচর্যা করি, বড় করি, তারপরে আবার মারা যায় ওরা।
এই যে তোমার পিছনে দেখো গাছপালা কি হয়েছে,
গাছপালা এই যে বড় হয়েছে, সিদ্ধ হয়ে গেছে গা পুরা। আর এই যে ফুল বাগান তো শেষই, সবকিছু এইভাবে শেষ।
সব শেষ।
ওকে, তো এই হলো আমাদের এই এইসব দেশে এইসব সবজি করাটা এই কঠিন অবস্থাটা আর কি। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই।